Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি পরীক্ষার জন্য ইতিহাস থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। সেটা কি? সেটা হলো জৈন ধর্ম। তো জৈন ধর্ম আমরা কেন পড়ব? কারণ জৈন ধর্ম থেকে অনেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। মহাবীর জৈন ধর্মের প্রচারক কিন্তু প্রবর্তক নন। মাস্ট বি একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন এই জায়গাটার মধ্যে থেকে আসে যে মহাবীর কে ছিলেন? মহাবীর জৈন ধর্মের প্রচারক ছিলেন কিন্তু প্রবর্তক ছিলেন না। আমাদের এমসিকিউ পরীক্ষা দিয়ে দিবে কি প্রচারক, তারপর প্রবর্তক, উপরে দুটোই বা উপরে কোনটি নয়। যে ভালো করে রিভাইজ পড়বে, স্টেপ বাই স্টেপ পড়বে, সে জানবে সে কে ছিল, প্রচারক ছিল। জৈনদের বিশ্বাস চব্বিশ জন তীর্থঙ্কর বা মুক্তি পথপ্রদর্শক মহাপুরুষ জৈন ধর্ম প্রবর্তন ও প্রচার করেছিলেন। ঠিক আছে, এই চব্বিশতম জনের সকলের নাম জানা যায় না, সম্ভবত ঋষভ ছিলেন প্রথম তীর্থঙ্কর। তো প্রথম তীর্থঙ্করের নাম কি? ঋষভনাথ। ঠিক আছে, দ্বাবিংশ তীর্থঙ্কর নেমিনাথ, দ্বাবিংশকে তীর্থঙ্কর নেমিনাথ। ত্রয়োবিংশ কে ছিল? তীর্থঙ্কর নাম পার্শ্বনাথ। এবং চতুর্বিংশ হলো মহাবীর। ওকে, তো দ্বাবিংশ, ত্রয়োবিংশ এবং কি আছে চতুর্বিংশ। দ্বাবিংশকে নেমিনাথ, ত্রয়োবিংশকে পার্শ্বনাথ এবং চতুর্বিংশকে মহাবীর। জৈন ধর্ম অনুযায়ী যিনি রাগ, অহংকার, লোভ প্রভৃতি রিপুকে জয় করেছেন তিনি জিন। যিনি রাগ, অহংকার, লোভ প্রভৃতিকে বা প্রভৃতির রিপুকে জয় করেছেন তিনি হল জিন। যারা এইভাবে মুক্তি বা নির্বাণ লাভ করেছেন তারাই তীর্থঙ্কর নামে পরিচিত। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো চল্লিশ অব্দে জৈনদের শেষ তীর্থঙ্কর বর্ধমান মহাবীর বৈশালীর বর্তমান মুজফ্ফরপুর জেলার বাছড়া অন্তর্গত কুন্তপুরে এক ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তো তিনি একটা ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তো তিনি ছিলেন জৈনদের শেষ তীর্থঙ্কর। তো উনি বৈশালীর অন্তর্গত কুন্তপুর গ্রামে, ঠিক আছে, জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা সিদ্ধার্থ ছিলেন গাত্রিক নামে ক্ষত্রিয় গোষ্ঠীর দলপতি। তার পিতা কে ছিলেন? তার পিতা ছিলেন গাত্রিক নামে ক্ষত্রিয় গোষ্ঠীর দলপতি। মা ত্রিশলা ছিলেন লিচ্ছবি দেবী, লিচ্ছবিদের নেতা চেতকের ভগিনী। মা ত্রিশলা ছিলেন লিচ্ছবিদের নেতা চেতকের ভগিনী।
যশোদা নামে এক ক্ষত্রিয়া রমণীর সঙ্গে মহাবীরের বিবাহ হয়েছিল। তিনি এক কন্যার পিতাও ছিলেন, যার নাম ছিল প্রিয়দর্শনা বা অনবদ্যা। তো মহাবীরের স্ত্রীর নাম কি? যশোদা। ওনার কন্যার নাম কি? প্রিয়দর্শনা বা অনবদ্যা। বুদ্ধদেবের মতো মহাবীরও সংসার ত্যাগ করে তিরিশ বছর বয়সে প্রব্রজ্যা গ্রহণ করেন। এইভাবে বারো বছর কাটান। জীবনের শেষ তিরিশ বছর ধর্ম প্রচারের আত্মনিয়োগের জন্য পর বর্ধমান বর্তমান বিহারের পাটনার কাছে পাওয়াপুরী বা পাবাপুরীতে বাহাত্তর বছর বয়সে উপদেশ দিতে গিয়ে তিনি নির্বাণ লাভ করেন। কোথায়? বিহারের পাওয়াপুরীতে, ঠিক আছে, বিহারের যে পাটনা আছে তার পাওয়াপুরীতে। জৈন ধর্মের মূল শিক্ষা কি? অহিংসা, প্রেম, ত্যাগ ও কৃচ্ছ সাধনের উপর জৈন ধর্মমত প্রতিষ্ঠিত। অহিংসা, প্রেম, ত্যাগ ও কৃচ্ছ সাধনের উপর জৈন ধর্মমত প্রতিষ্ঠিত। তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? পার্শ্বনাথ। তিনি চারটি শিক্ষা দিয়েছিলেন: অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য, বিষয় সম্পত্তির উপর অনাসক্তি। ঠিক আছে, কি? অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য, বিষয় সম্পত্তির উপর অনাসক্তি। পার্শ্বনাথ প্রচারিত এই চারটি শিক্ষাকে কি বলা হয়? চতুর্জাম বলা হয়। পরবর্তীকালে তীর্থঙ্কর মহাবীর এই চারটি জামের মধ্যে আরেকটি নতুন অ্যাড করেন, সেটা হলো কি? ব্রহ্মচর্য। ঠিক আছে, তো এই নীতি একসাথে কি নীতি নামে পরিচিত? পঞ্চতত্ত্ব বা পঞ্চ মহাব্রত নামে খ্যাত। কি কি? সৎকর্ম, ঠিক আছে, তার সাথে তিনি এখানে কি দিয়েছেন? ব্রহ্মচর্য দিয়েছেন। তাহলে কি হবে? অহিংসা, অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য, বিষয় সম্পত্তির উপর অনাসক্তি, তারপর কি আছে? ব্রহ্মচর্য। তো এই যে এই সবগুলোর সাথে কি বলে? পঞ্চমহাব্রত বলে। তো মহাবীর ত্রিরত্ন বা ও কর্মফল এই সম্পর্কে কিছু বলেছেন। আত্মার মুক্তির জন্য মহাবীর তিনটি পন্থার উপর গুরুত্ব দেন: সৎকর্ম, সদ্ব্যবহার, সদ্জ্ঞান। এই তিনটি পন্থাকে কি বলা হয়? ত্রিরত্ন বলা হয়। মহাবীর বলতেন যে আত্মার মুক্তির জন্য সব কিছুর প্রতি লোভ বা আসক্তি দূর করা প্রয়োজন। এই আসক্তি দূর করতে গেলে কষ্ট স্বীকার, অনশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাবীরের মতে এই পৃথিবীর কোনো চরম স্রষ্টা নেই, শাশ্বত নিয়ম দ্বারা পৃথিবী পরিচালিত। মহাবীর মানুষের কর্মফল ও জন্মান্তরে বিশ্বাসী ছিলেন। পূর্বজন্মের কৃতকর্মের উপর তার পরজন্ম নির্ভর করে। বিশুদ্ধ ও নিরাসক্ত কর্মের মাধ্যমে নিম্নবর্ণের মানুষও মুক্তি লাভ করতে পারে। এই মুক্তি লাভের বাহ্যিক অনুষ্ঠান বা যাগযজ্ঞের প্রয়োজন নেই, সম্পূর্ণ জ্ঞান ও কৃতকর্মের মাধ্যমেই মুক্তি লাভ সম্ভব হয়। তো ওনার মৃত্যুর পর দিগম্বর এবং শ্বেতাম্বর নামে দুইটা প্রথা, মানে দুইটা পার্ট হয়ে যায়, ঠিক আছে। তো পরবর্তীকালে নগ্নতার প্রশ্ন নিয়ে, মানে কাপড় ছাড়া থাকতে দুইটা মানুষের মধ্যে পার্থক্য হয়। এটা হলো কি শ্বেতাম্বর এবং দিগম্বর, এই দুই দলের মানুষের মধ্যে। তো শ্বেতাম্বররা সবসময় সাদা কাপড় পরতেন এবং দিগম্বররা কী করতো? নগ্ন থাকতো। পার্শ্বনাথ তার শিষ্যদের দেহ ঢেকে রাখার উপদেশ দিয়েছিলেন, কিন্তু মহাবীর কী করেছিলেন যে সমস্ত বন্ধন থেকে বাদ হয়ে সম্পূর্ণ উলঙ্গ থাকার জন্য দিতেন। তো মহাবীরের যে শিষ্যরা ছিল তারা ছিল কি? তারা ছিল এখানে দিগম্বর। আর এই যে পার্শ্বনাথের শিষ্যরা কে ছিল? শ্বেতাম্বর, ঠিক আছে। কিন্তু যখন ওই মহাবীর এই সংসার ত্যাগ করেন তখনই তার এই যে মহাবীর এই সমস্ত বন্ধন যখন ত্যাগ করে, ত্যাগ করার কথা বলেছেন, তখন তার এই যে সিস্টেমকে বলা হয় কি নিগ্রন্থ বা বন্ধনহীন। তো মনে রাখবে যে মহাবীরের মৃত্যুর পরেই কিন্তু সবগুলা এদিক সেদিক হয়ে যায়। জৈন নেতা ভদ্রবাহু শিষ্যরা দিগম্বর এবং স্থূলভদ্র শিষ্যরা শ্বেতাম্বর নামে পরিচিত। ভদ্রবাহু শিষ্যরা দিগম্বর এবং স্থূলভদ্রের নামটা কি? নেতাদের নাম হলো শ্বেতাম্বর নামে পরিচিত, ঠিক আছে। এই যে স্থূলভদ্র শিষ্যরা শ্বেতাম্বর আর ভদ্রবরটা কি দিগম্বর। জৈন ধর্মে বিশ্বাসী ঈশ্বরের অস্তিত্ব বা ঈশ্বর উপাসনার কোনো স্থান নেই। তো এখানে ঈশ্বর বলতে কোনো কিছু ছিল না জৈন ধর্মের কাছে। তো জৈন শাস্ত্রগ্রন্থ মহাবীর তার জীবন দশায় যে উপদেশ দিতেন বা ধর্মমত লিপিবদ্ধ করতেন, এটা কিন্তু মানে তিনি মুখে মুখে লিপিবদ্ধ করতেন, ঠিক আছে, কোনোখানে লেখা হয়নি। তো খ্রিস্টপূর্ব তিনশো অব্দে পাটলিপুত্রের জৈনদের এক সম্মেলনে মহাবীরের উপদেশগুলি বারোটি অঙ্গে বা খণ্ডে ভাগ করা হয়। এটাকে কি বলা হয়? দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত নামে পরিচিত। বিশাল জৈন সাহিত্যের মধ্য দিয়ে প্রাচীনতম হলো, মানে বিশাল জৈন সাহিত্যের মধ্যে প্রাচীনতম হলো কি পূর্ব সাহিত্য, যেটি আজ প্রায় লুপ্ত প্রায়। তো মানে পাটলিপুত্রে, ঠিক আছে, পাটলিপুত্রে এই দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত মানে কি হয়, বৌদ্ধ ধর্মের যে উপদেশগুলা সেগুলা ভাগ হয় বারো ভাবে, ঠিক আছে। তো বিশাল জৈন সাহিত্যের মধ্যে অন্যতম হলো পূর্ব সাহিত্য, যেটা আজ অবলুপ্ত। পূর্ব সাহিত্যকে অবলম্বন করে রচিত হয়েছিল আগম সাহিত্য জৈনদের। এই আগম সাহিত্যের বহু ভাগ বা অঙ্গ, উপাঙ্গ, সূত্র ইত্যাদি আছে, ঠিক আছে। তারপর এখানে কিছু পড়া যাবে।
না, আর লাগবে না। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করবে এবং এই যে মহাবীর সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে দিলাম, তোমরা কীরকম ফিল করলে এবং কীরকম তোমাদের কাছে লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে করে জানাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করব সবাই সমস্ত ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখেছে এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনকে অল প্রেস করবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো, তুমি সাথে সাথে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।